রিসেন্ট একটা নিউজ আমরা শুনলাম, যেই নিউজে গোটা দেশ তোলপাড়, যেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টের কাছে একটা মামলা চলছিল, যেই মামলাটার নাম হলো টি এন গোদাবর্মন মামলা। সেই মামলায় ভারতবর্ষের যে পরিবেশ মন্ত্রক, তার মন্ত্রী ভূপেন্দ্র সিং, তিনি একটা নতুন রিপোর্ট দিয়েছেন। ডক্টর ভূপেন্দ্র সিং যে রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট অনুযায়ী সেই রিপোর্টটিকেও সুপ্রিম কোর্ট মেনে নেয়। যে রিপোর্টের দুটি দিক, একটি হলো এটা যে আরাবল্লী পর্বতমালায় একশো মিটারের কম উচ্চতা বিশিষ্ট যে পাহাড়গুলো, শৃঙ্গগুলো রয়েছে, সেগুলোকে আর আরাবল্লী পর্বতমালার অংশ হিসেবে ধরা হবে না। আর দ্বিতীয়ত একটা ঘটনা, সেটা হলো দ্বিতীয় পয়েন্ট যেটা, যে আরাবল্লী পর্বতমালার একটি পাহাড় গুচ্ছ থেকে অন্য একটি পাহাড় গুচ্ছের যদি দূরত্ব পাঁচশো মিটারের বেশি হয়, তাহলেও সেটাকে আরাবল্লী পর্বতমালার মধ্যে ধরা হবে না। এখন প্রশ্ন আসছে এটা যে সবথেকে বেশি রাজস্থান জুড়ে কেন কৃষক বা রাজস্থানের সাধারণ মানুষেরা রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে তারা উত্তাল আন্দোলনে নেমেছেন। তার কারণ হলো এটা, আরাবল্লী পর্বতমালার যে নব্বই শতাংশের বেশি অংশ ছশো বিরানব্বই কিলোমিটার জুড়ে বিস্তৃত চারটি রাজ্য নিয়ে, দিল্লি, গুজরাট, হরিয়ানা এবং রাজস্থান, এই চারটি রাজ্যের যে তেরোটি জেলা নিয়ে আরাবল্লী পর্বতমালা গঠিত হয়েছে, তার নব্বই শতাংশ এরিয়া রাজস্থানের মধ্যে পড়ছে। এখন এই আরাবল্লী পর্বতমালা সম্পর্কে আমরা অনেকেই অবহিত নয়, যারা ভূগোলের ছাত্র তারা পড়েছেন, কিন্তু সমগ্র দেশবাসী যখন গোটা দেশ জুড়ে হিন্দি ইউটিউব চ্যানেলগুলো বা ইংলিশ ইউটিউব চ্যানেলগুলো যখন ছড়িয়ে পড়ছে, তখন বাঙালিদের হয়েও আমাদের এই কাজটি বলা উচিত, বাংলার মানুষদেরকেও সচেতন করা উচিত। তার কারণ হচ্ছে এটা যে আরাবল্লী পর্বতমালার বয়স হলো তিনশো কোটি বছর পুরনো, যেখানে পৃথিবীর বয়স মাত্র সাড়ে চারশো কোটি বছর পুরনো। মানুষ বা মানব সভ্যতার ইতিহাসের অনেক আগেই আরাবল্লী পর্বতমালা সৃষ্টি হয়েছিল। সেই আরাবল্লী পর্বতমালা ঝড় বৃষ্টি, পরিবেশগত বহু বছরের সংঘর্ষের ফলে আরাবল্লী পর্বতমালার উচ্চতা কমে এসেছে। কিন্তু আমরা দেখলাম কি যে রিসেন্টলি আমাদের সুপ্রিম কোর্ট এবং আমাদের যে দেশের সরকার রয়েছে, সেই সরকারের পরিবেশ মন্ত্রক ঘোষণা করলেন যে একশো মিটারের বেশি হবে না যেগুলো পর্বতগুলো, সেগুলোকে কেটে ফেলা হবে এই পাহাড়গুলোকে। এই পাহাড়গুলো কেটে ফেললে কি কি ক্ষতি হতে পারে আমাদেরকে জানতে হবে যে এই আরাবল্লী পর্বতমালা লুনি, বানাস, সখী, চম্বল, সাবরমতীর মতো নদীগুলোর যে জলের উৎস, ভূগর্ভস্থ জলের উৎস দিল্লি, রাজস্থানের মতো জায়গাগুলিতে, সেগুলোকে যেমন বাঁচিয়ে রেখেছে, ঠিক একইভাবে থর মরুভূমির যে বিস্তার রোধ সেটাকে আটকে রেখেছে। আমরা জানি যে উত্তর পশ্চিমের যে থর মরুভূমির যে বিস্তৃতি, সেটাকে আরাবল্লী পর্বতমালা রোধ করে রেখেছে। এবং এর থেকেও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে মানুষেরা আজকে আশঙ্কার মধ্যে ভুগছে, যেটাকে আরাবল্লী সংকট বলা হচ্ছে, যেখানে সেভ আরাবল্লী হ্যাশট্যাগ নামিয়ে রাস্তায় মানুষ নামছে, সেখানে আমাদেরকে জানতে হবে যে এই আরাবল্লী পর্বতমালার মধ্যে তামা, দস্তাক, ম্যাঙ্গানিজ থেকে শুরু করে টাংস্টেন, চুনাপাথর, মার্বেল, বিভিন্ন রকমের খনিজ পদার্থ রয়েছে, যেই খনিজ পদার্থগুলির অনৈতিকভাবে খনিজ খনির ইজারা দেওয়া হবে, পাহাড়গুলিকে কেটে ফেলা হবে, এই শঙ্কা নিয়ে রাস্তায় মানুষ নেমেছিল। রাস্তায় নামার কারণ আছে, কারণ এই মুহূর্তে আমরা যদি আরাবল্লী পর্বতমালাকে এড়িয়ে যাই তাহলে আমাদেরকে দেখতে হবে যে দিল্লির যে দূষণ, দিল্লি দূষণ যেখানে একিউআই এর যে মিটার, সেই পরিমাপক দেখাচ্ছে যে মানুষের বেঁচে থাকার মতো পরিস্থিতি সেখানে নেই। কিন্তু পুনরায় যদি এই আরাবল্লী পর্বতমালা আগে থেকেই কাটা চলছিল, এবং আমরা দেখব যে দু হাজার নয় সালে সুপ্রিম কোর্টের একটি মামলাতে যেখানে মেওয়াত, হরিয়ানার ফরিদাবাদ জেলাগুলোতে আরাবল্লী পর্বতমালাকে কাটা নিয়ে সেখানে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ ছিল, তা সত্ত্বেও এই যে সরকার, এই সরকার আম্বানি আদানিদের যে সরকার, সেই আম্বানি আদানিদের হাতে এই খনিজ পদার্থ তুলে দিতে হবে, সেই নিয়ে তারা রাস্তায় নেমেছে এবং তারা প্ল্যান করছে যে কিভাবে এই প্রি ক্যাম্ব্রিয়ান যুগের পর্বতমালাকে কেটে ফেলা হয় যাতে আম্বানি আদানিদের পকেট ভরানো যায়। এই তার মধ্যে এটুকু চিন্তা করা হবে না যে হাজারেরও বেশি ধরনের প্রাণী থেকে শুরু করে উদ্ভিদের স্পিসিস রয়েছে আরাবল্লী পর্বতমালায়। যেই আরাবল্লী পর্বতমালা হিমালয় পর্বতমালার থেকেও পুরনো, সেই পর্বতমালা কেটে ফেলা হচ্ছে। এখানে মানুষকে রাস্তায় নামতে হবে। আপাতত সুপ্রিম কোর্টের যে রায় তার ফলে স্থগিতাদেশ রয়েছে, কিন্তু আমাদেরকে ভাবতে হবে যেভাবে ছত্তিশগড় থেকে শুরু করে বিভিন্ন এলাকায় খনিজের সন্ধানে একের পর এক জায়গা সাফ করে ফেলা হচ্ছে, ঠিক একই পদ্ধতিতে আরাবল্লী পর্বতমালা কেটে ফেলার যে প্রয়াস, সেখানে রাজস্থানের মানুষেরা যেমন রাস্তায় নেমেছে, আমাদের এই দেশকে বাঁচানোর জন্য পরিবেশগত জায়গা থেকে এই গোটা পৃথিবীর ভারসাম্য রক্ষা, ভারতবর্ষের মানুষ এবং আমাদের আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে। আরাবল্লী বাঁচাও, যারা আরাবল্লীর দিকে চোখ তুলে চাইবে তাদের বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হবে। আরাবল্লীকে বাঁচাতেই হবে, পরিবেশ বাঁচাতেই হবে, এই বনাঞ্চল, এই জল, এই প্রাণীকুল আমাদেরকে বাঁচাতে পারে। এই বার্তা নিয়ে আপনাদের পাশে আসা এবং আরাবল্লী বাঁচান এই দাবিতে আমরা সোচ্চার। সেরকমভাবে আপনারাও আমাদের পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে থাকবো। আরাবল্লী নিয়ে আরও বিভিন্ন রকম নিউজ নিয়ে আপনাদের সামনে আসবো আরাবল্লী নিয়ে। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। এই শীতের সময় যখন সবাই একটা আয়েসে আরামে কাটাচ্ছেন, তখন কিন্তু এটা আমাদের এই সময় নয়। এই বলে আমি আমার কথা শেষ করছি।